এই গল্পের মধ্যে যে জিনিসটা পাবে, বাংলাদেশ থেকে যারা আমেরিকা, কানাডা বড় কান্ট্রিতে যায়, ওখানে যাওয়ার পর বিপদে যে পড়ে, ক্রাইসিসটা তৈরি হয়, হাজব্যান্ড বাংলাদেশে, বউ আমেরিকাতে, হাজব্যান্ড আসতে পারছে না, জামাই যেতে পারছে না। ওখানে আবার একটা শ্রেণী আছে যারা একটা অসৎ উদ্দেশ্য নিয়ে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে। এই বিষয়গুলো তো মানুষ জানে না। আমাদের দেশ থেকে লাফায়, আমি আমেরিকা যাবো, আমি কানাডা যাবো, আমি লন্ডনে যাবো, আমি এই করবো, আমি সেই করবো। আপনি যেয়ে দেখেন সিচুয়েশনটা, এই জিনিসটা উঠে আসবে গল্প।
আচ্ছা, যেহেতু কথা আ শুনছিলাম মানে বাংলাদেশ থেকে অনেক তারকারা যাচ্ছে। আমেরিকা যাচ্ছে, থাকছে। আসলে তারা ওখানে গিয়ে কি কাজ করছেন? আপনি তো অনেকদিন থেকে যাতায়াত করছেন এবং জানেন কিছুটা হলেও। একটু হলেও জানতে চাই।
আচ্ছা, এইটা হচ্ছে না না সো টাফ, সো টাফ।
মানে এত সহজ কি সেখানে গিয়ে কাজ করা?
ওখানে এটা তো আর বাংলাদেশ নয় যে আমি এফডিসি আসলাম, কাজ পেলাম না, মিডিয়াতে কাজ করলাম, যেখানে যে বাংলাদেশ, সেটা না। আপনি আমি জ্যাকসন হাইট থেকে আপনি যদি জামাইকেই ধরি, তাও তো আমার পঁচিশ তিরিশ মিনিট গাড়ি দিয়ে যেতে হয়।
হুম।
এই দুইটা জায়গায় বাঙালিদের নিউ ইয়র্কের আস্তানা আমি মনে করি, ব্রোঞ্জ আছে বা একটু দূরে দূরে, তাও তো আপনি মনে করেন যে পঞ্চাশ কিলো একশো কিলো যেয়ে আপনি একটা বাঙালিদের জায়গা পাবেন। ওইখানে বাঙালির যারা যায়, বিশেষ করে শিল্পীরা, শিল্পীরা কি, আমরা হচ্ছে শৌখিন মানুষ, সেটে যাই, অভিনয় করি, টাকা দেন, খাই দেয়, আড্ডা দেই, আমার চরিত্রটা ফুটে আমি চলে আসি। তো ওখানে তো এটা নাই। আপনি গেছেন টুরিস্ট ভিসায় বা কোনো একটা ভিসায় গেলেন, আপনি কি কাজ করবেন? আপনি গ্লোসারিতে চাকরি করবেন? সম্ভব? যদি এখন শুনেন এমন নায়ক, এমন নায়িকা মানে একটা স্বপ্নতে চাকরি করছে বা গ্লোসারিতে চাকরি করছে, ও এই অবস্থা। যদি শুনেন যে গাড়ি ড্রাইভ করছে, মানে উবার চালাচ্ছে, ও গাড়ি চালায়, বলবেন না? বলবেন। হোম কেয়ার, হোম কেয়ার হচ্ছে আলা ওই দেশের একটা জনপ্রিয় প্রতিষ্ঠান, হোম কেয়ারের চাকরি, হোম কেয়ারের চাকরি করে, তাহলে করবে কি? শিল্পীদের তো ওখানে কোনো শিল্পীর পেশা নাই যে আসো অভিনয় করবা, আসো স্টেজ প্রোগ্রাম করবা।
তাহলে যারা যাচ্ছেন তারা আসলে কি করেন আসলে একটু জানতে চাই।
আমি আসলে আমার যেটা মনে হচ্ছে সেটা আমি যাদের দেখছি আর কি, কেউ পারফরমেন্স করে তো আর লাইফ যাবে না।
না।
হয়তো আপনি তিন মাসে দুইটা স্টেজ শো করলেন, দুইটা স্টেজ শোতে কত আর নেবে? এক দুই হাজার টাকা। এটা দিয়ে কি আপনার চলবে?
না।
চলবে না। পার্সোনালি কেউ কিছু করে, এইটা আমি শিল্পী হয়ে শিল্পীর কথা না বলি, আমার জিজ্ঞেস করেন না, তবে ভালো আছে।
আচ্ছা আমরা ঠিক আছে আমরা।
দিন শেষে ওরা একটা জায়গায় আসে। যেমন আমাদের ইয়া মারুফ হায়াত ভাইয়ের ছেলে, অনেকে বলছে অনেক কথা এই সেই, কিন্তু উনি স্ট্রাগল করে ব্যক্তিত্ব ধরে একটা জায়গায় চলে আসছে, ওনার পিছু টান নাই। হিমেল আশরাফ ছোট ভাই অনেক স্ট্রাগল করছে, একটা জায়গায় চলে আসছে।